দেশের আসল হিরো কারা? আমরা যাদেরকে হিরো বানাই, সোশ্যাল মিডিয়ায় ছবি দিয়ে ভাইরাল করি, তারাই কি দেশের আসল হিরো? আমরা যাদেরকে পর্দায় নাচানাচি করতে দেখি, গুলি চালিয়ে ভিলেন মারতে দেখি, তারাই কি দেশের আসল হিরো? এমন তো নয় যে আমার আপনার জানার বাইরে, দেখার বাইরে, ভাইরাল হওয়ার বাইরে দেশের এমন অনেক মানুষ সেই সময়ই কাজ করে যাচ্ছে যে সময় আপনি বিদেশের কাউকে বা দেশের কোনো সিনেমার অ্যাক্টরকে হিরো বানাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের একটা ছবি দেখাচ্ছি, ভালো করে ছবিটা দেখুন। এই বাচ্চাটার চোখে মুখে আতঙ্ক, সবেমাত্র একে জল কাদার একটা বান্ডিল থেকে উদ্ধার করে আনা হয়েছে। ফরেস্ট দপ্তরের আধিকারিকরা এদের উদ্ধার করে এনেছেন। এই ছবিটা দেখুন, ভারতের সেনা দুদিনের মধ্যে একটা ব্রিজ বানিয়ে ফেলেছে মানুষকে উদ্ধার করার জন্য। এরা যদি আসল হিরো না হয় তাহলে দেশের আসল হিরো কারা? আজকে এই প্রতিবেদনে আমি আপনাদের দেশের আসল হিরো কয়েকজন এই মুহূর্তে যারা এই গত 2-3 দিনে হিরোগিরি করেছেন তেমন কয়েকজনের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে ছবিটা দেখছেন, বুকে আগলে রাখা একটা শিশু, Kerala র Wayanad এর ঘটনা, আপনারা পরিষ্কার দেখি বুঝতে পারছেন। এই আধিকারিকের নাম হচ্ছেন, ইনি হচ্ছেন কালাপাট্টা রেঞ্জের বনাধিকারিক হরিশ, K Harish. এর টিম একটা অসাধ্য সাধন করেছে। আপনারা জানেন Kerala র Wayanad এ একটা ভয়ঙ্কর ভূমিধস হয়েছে। এই মুহূর্তে এখনো অবধি সরকারিভাবেই প্রায় মৃত্যুর সংখ্যা 300-র অনেক বেশি ছাড়িয়ে গেছে। এখনো বহু মানুষের মৃতদেহ ধ্বংসস্তূপে আটকে আছে, যাদেরকে এখনো উদ্ধার করা যায়নি। ভারতীয় আর্মি নেমেছে, আর্মি মানুষকে উদ্ধার করার পাশাপাশি এই সমস্ত শবদেহ উদ্ধার করার চেষ্টা করছে, অনেক মানুষকে উদ্ধার করেছে। তেমনই একটা ঘটনা গতকাল ঘটে গেছে। Wayanad এর পাহাড়ি জঙ্গলে চারজন আদিবাসী শিশুকে উদ্ধার করেছে এই বনাধিকারিক হরিশের টিম, কে হরিশের টিম, কালাপাট্টা রেঞ্জের বনাধিকারিক হরিশ। এবং ধসের পর Kerala র এই Wayanad এ আত্মামালার পাহাড়ি এলাকায় হরিশের নেতৃত্বে তল্লাশি অভিযানে বেরিয়েছিল চারজন বনাধিকারী এবং তারপরই দেখা যায় সেখানে কয়েকজন শিশু, কয়েকজন মানুষ আটকে আছেন। উদ্ধার করা একেবারেই অসম্ভব পর্যায়ে ছিল। পাহাড়ের মধ্যে, জঙ্গলের মধ্যে, সেই ধ্বংসস্তূপের মধ্যে অসাধ্য সাধন করেছেন K Harish এবং তার এই চারজনের টিম। তারা এদেরকে প্রত্যেককে উদ্ধার করে নিয়ে এসছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিতে বুক এবং পিঠের সঙ্গে কাপড় দিয়ে শিশুদের বেঁধে রেখেছেন আধিকারিকরা। চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। আর কিছুক্ষণ গেলেই তারা মৃত্যুর মুখে পড়তেন। বৃষ্টিতে শরীর ভেজা, ভয়ে কুঁকড়ে আছে। কে হরিশের কোলে একজন রয়েছেন, হরিশকে আঁকড়ে আছেন। পরম মমতায় হরিশ সেই বাচ্চা শিশুটিকে আটকে ধরে আছে।
এই একটা ছবি এই মুহূর্তে গোটা ভারতবর্ষের চর্চার কেন্দ্রে চলে এসেছে। দুদিন আগে থেকেই এই বাংলায় একটা ছবি খুব ভাইরাল হয়েছিল। তুরস্কের একজন শুটার অলিম্পিকে শুট করতে গেছিলেন এবং তিনি তার অ্যাটিটিউড মানুষকে মুগ্ধ করেছিল, আমারও ভালো লেগেছিল। একটা হাত পকেটে ঢুকিয়ে একেবারে পিস্তল ছুটছেন, রূপো পেয়ে গেলেন, অ্যাটিটিউড মানুষকে মুগ্ধ করে। কিন্তু কথা হচ্ছে, তাকে ভালো লাগলেও এই যে ছবিগুলো এই কদিনে আমরা দেখলাম, যে ছবিগুলো হয়তো এতদিন ভাইরাল হয়নি, অসাধারণ কিছু ছবি। এই যে ছবি, এবং যেখান থেকে জানা যাচ্ছে এই জঙ্গলের মধ্যে থেকে চারজন শিশু সহ মোট ছজনকে উদ্ধার করেছেন হরিশ এবং তার দল। ধসের পর এই আত্মামালার পাহাড়ি এলাকায় হরিশের নেতৃত্বে তল্লাশি অভিযানে বেরিয়েছিল, সেই সময় আওয়াজ শুনে এদিকে উদ্ধার করা হয়। যেটুকু জানা যাচ্ছে, গভীর জঙ্গলে পনিয়া সম্প্রদায়ের কয়েকটি পরিবার থাকতো, এর মধ্যে এই দুই তিনটি পরিবারের এই ছজনকে উদ্ধার করা গেছে। তারা আদৌ বাকিরা জীবিত আছে কিনা তারও এখন সন্ধান চলছে। একেবারে দুর্গম পাহাড়ি পথ, আলাদা করে কোনো রাস্তা নেই, আশেপাশে খাদ, ভয়ঙ্কর ধসের পর কোথায় খাদ আর কোথায় জঙ্গল আর কোথায় গর্ত আছে, মৃত্যু অপেক্ষা করে আছে, হরিশের দলবল জানতো না। কিন্তু তারা এই চারজন শিশু সহ ছজনকে উদ্ধার করে নিয়ে এসছে। অসাধারণ একটা কাজ, মানে ভাবা যায়নি এরা কেউ বেঁচে আছে। এত ধসের পর আপনারা শুনেছেন যে প্রায় 16-18টা ফুটবল মাঠের যতটা আয়তন, সেই 16-18টা ফুটবল মাঠের মতন এলাকা জুড়ে ধস নেমেছে। কারো বেঁচে থাকার কোনো সম্ভাবনাই নেই। এরা এই গুহার কাছে অত্যন্ত দুর্গম এলাকায় ঢুকে পড়েছিলেন, গুহার কাছে গাছের কাছে ছিলেন, তাই এরা বেঁচে যান। যে কোনো মুহূর্তে এরা মারা যেতেন, খাবার পেতেন না, খাবার দাবার কিচ্ছু ছিল না। হরিশের দলবল এদিকে উদ্ধার করে এবং আমরা দেখলাম Kerala এর মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন হরিশ এবং তার দলের প্রশংসা করেছেন। নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, Wayanad এ আমাদের বাহাদুর বনাধিকারীরা 4 ঘন্টা পাহাড়ি পথ অতিক্রম করে এক আদিবাসী বস্তি থেকে ছজনের প্রাণ বাঁচিয়েছেন। বনাধিকারিকদের কুর্নিশ জানাই। মুখ্যমন্ত্রী কুর্নিশ জানিয়েছেন। সত্যি এদিকে কুর্নিশ জানানোর মতোই ব্যাপার। এরাই দেশের আসল হিরো, যারা ভাইরাল হন না, যাদের ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করি না। এখন অবধি যেটুকু জানা গেছে, Wayanad এ এই ধসে প্রায় 320 জনের মৃত্যুর খবর এখন অবধি পাওয়া গেছে। একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে এই চূড়ালমালা, মুন্ডাক্কাই, আত্মামালা, নুলপূজা, এই ধরনের বিভিন্ন এলাকা। আরো একটা ছবি আপনাদের দেখাবো এই প্রতিবেদনে। প্রবল ভূমিধসে একেবারে তছনছ হয়ে গেছে Kerala র Wayanad সহ বেশ কয়েকটি এলাকা। অন্য পারে যাওয়ার রাস্তাই নেই, কি করবে? ভরসা Indian Army. মাত্র দুদিনের মধ্যে 190 ফুট লম্বা একটা Bailey Bridge, যে ব্রিজটা 24 টন অব্দি ওজন বইতে সক্ষম, সেই সেতুটা Indian Army তৈরি করে ফেলেছে, যাতে উদ্ধার কাজ আরো দ্রুত করা যায়। সেনা কাজ শুরু হয়েছিল 31শে জুলাই রাত্রে, সম্পূর্ণ হয়ে গেছে 1 আগস্ট বিকাল 5:30টায়। দুদিনও লাগেনি। 31শে জুলাই অফিসিয়াল টাইম অনুযায়ী 31শে জুলাই রাত 9টা থেকে কাজ শুরু হয়, 1 আগস্ট বিকাল 5:30টায় কাজ শেষ হয়ে যায়। 48 ঘন্টারও কম সময়ে সেনাবাহিনীর হিসেব মতো মাত্র 16 ঘন্টায় এই ব্রিজটা তৈরি করে ফেলেছেন ভারতীয় সেনা জওয়ানরা। এবং এক্স হ্যান্ডেলে ভারতের সেনা জওয়ানদের উচ্ছ্বসিত প্রশংসা করেছেন ত্রিবান্দ্রমে থাকা প্রতিরক্ষা দপ্তরের মুখপাত্র, এবং তিনি লিখেছেন যে ভারতীয় সেনার মাদ্রাজ ইঞ্জিনিয়ার গ্রুপের Major Sita Shelke এবং তার দলকে কুর্নিশ, যেভাবে তারা সমস্ত প্রতিকূলতা, বৃষ্টি, ধস এই সমস্ত অগ্রাহ্য করে একেবারে 16 ঘন্টার মধ্যে 190 ফুট ব্রিজ, 24 টন ওজন বইতে সক্ষম এই ব্রিজটা তৈরি করে ফেললেন। তার জন্য এই গ্রুপের Major Sita Shelke এবং তার দলকে কুর্নিশ জানাই। সীতা শালকে এবং তার দলবল 16 ঘন্টায় একটা ব্রিজ বানিয়েছেন যাতে এই উদ্ধার কাজ খুব তাড়াতাড়ির মধ্যে করা যায়। ভারতীয় সেনার সাউদার্ন কমান্ডের তরফ থেকেও এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই জওয়ানদের ভূয়সী প্রশংসা করা হয়েছে। এবার বলুন, দেশের আসল হিরো কারা? এই K Harish এবং তার দলবল, Major Sita Shelke এবং তার দলবল, নাকি আমরা যাদেরকে ভাইরাল করি কখনো কোনো বিদেশি বা কখনো কোনো ভারতীয় সিনেমার অ্যাক্টর? সিনেমার অ্যাক্টরদের অ্যাকচুয়ালি হিরো বলা উচিতই নয়, তারা হিরো নয়, তারা অভিনেতা, অ্যাক্টর। কিন্তু আমরা তাদেরকেই হিরো বানাই, কিন্তু ভুলে যাই যে এই K Harish এবং তার দলবল, এই যে Major Sita Shelke এবং তার দলবল আছে বলেই এই ভারতবর্ষে আমরা সুরক্ষিত আছি। তাই ছোট্ট করে এদেরকেও ভাইরাল করতে আপনারা ভুলবেন না, আর এদের জন্য থাকুন একটা বড় কুর্নিশ। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আমরা রাজ্যের চুরি, দুর্নীতি এবং দেশের বিভিন্ন খবরের বাইরেও এই ধরনের বেশ কিছু মানুষের কথা তুলে ধরবো আপনাদের সামনে, যাদের হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ায় হিরো বলে ভাইরাল করেন না। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।